আধার রাত, আকাশে ক্ষণে ক্ষণে বিজলি চমকাচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, গ্রামের মেঠো পথ ভিজে পিচ্ছিল। নিজের ভারসাম্য রক্ষা করে রাস্তার পথ চলা বেশ কষ্টের। তবু এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে দুজন মানুষ পথ চলেছে। এদের একজন বয়স্ক, অন্যজন নেহাতে বাচ্চা। বয়স্কজন মাথায় ছাতা ধরে আছেন, পরনে লুঙ্গি গুটিয়ে হাঁটুর নিচে পর্যন্ত তোলা। মাথার ছাতা আসলে কোনো কাজে আসছে না। কোনাকুনি বৃষ্টিপাতের ফলে নিজেকে রক্ষা করতে পারছে না তারা, সেই সাথে পারছে না সাথে ছেলেটিকেও রক্ষা করতে। তাদের সামান্য সামনে একটি রিক্সা, সেই রিক্সা একজন যাত্রী। রিক্সাওয়ালা পায়ে হেঁটে রিক্সা টেনে নিয়ে যাচ্ছে। এমন সময় বাচ্চা ছেলেটি প্রশ্ন করল, বাবা, নানার বাড়ি আর কত দূর? বাবা বলল, এই তো বাপ, আর বেশি দূর না। ছেলেটি প্রশ্ন করল, বাবা, নানা কখন মারা গেছে? বাবা জবাবে বলল, আজ দুপুরের পর। আমি অফিসে ছিলাম, তোমার মামা এসে বলে গেছেন। ছেলেটি প্রশ্ন করল, আম্মুকে কি একথা জানিয়েছ? ছেলেটির বাবা উত্তরে বলল, না, জানাইনি, তবে তোমার আম্মু মনে হয় বুঝতে পেরেছেন। দেখছো না মাঝে মধ্যে রিক্সা থেকে কান্নার ক্ষীণ আওয়াজ আসছে? হ্যাঁ, শুনতে পাচ্ছি। ছেলেটি আবার প্রশ্ন করলো, বাবা, নানা ভাইকে কি কবর দিয়ে ফেলেছে? ছেলেটির বাবা উত্তরে বলল, না, এখনও দেনি, আমরা যাবার পর দেবে। ছেলেটি বলল, আচ্ছা বাবা, তোমার কি মন খারাপ? তোমার চোখে পানি কেন? ছেলেটির বাবা বলল, না, ও কিছু না, মনে হয় বৃষ্টির ফোঁটা পড়েছে। অনেকদিন পর বাবার সাথে এইভাবে পথ চলছে হাসান। হাসানের বাবা একটি প্রাইভেট কোম্পানিতে হিসাবরক্ষক হিসাবে চাকরি করেন। প্রতি শুক্রবারে তিনি বাড়ি আসেন। তাই বাবা ও ছেলের মধ্যে সপ্তাহে এই দিনটি ছাড়া আর কখনো সাক্ষাৎ হয় না। হাসানের বাবার নাম আহমদ। শুক্রবার ছুটির দিনে তিনি পরিবারকে সময় দিতে পারেন, বাকি দিনগুলোতে তিনি অফিসের কাজে দারুণ ব্যস্ত থাকেন। শুক্রবারের দিনটি হাসানের কাছে অনেক স্বপ্নের। এটা সেটি কিনে দেওয়া, আবদার করা, এক কথায় হাসানের জন্য অনাবিল সুখ আর পরম শান্তির একটি দিন শুক্রবার। হাসানের একটি ছোট ভাই ও একটি ছোট বোন আছে। ভাইটির নাম নাসির আর ছোট বোনটির নাম নাসরিন। মা রাবেয়া আর বাবা আহমদ সাহেব, এই চারজন নিয়েই তাদের সুন্দর সোনালী সংসার। সংসারের প্রাণকর্তা আহমদ সাহেব। হাসানের মা রাবেয়ার বেগম থেকে শুরু করে পরিবারের সবাই আহমদ সাহেবকে অত্যধিক শ্রদ্ধা করে। আহমদ সাহেব রাশভারী মানুষ, কথা খুবই কম বলে। অন্যদের থেকে তিনি একটু আলাদা প্রকৃতির। তিনি চলমান বিশ্বের সব খবর রাখতে চেষ্টা করেন। শুধু তাই নয়, অফিসের বড় কর্তারাও অনেক সময় কোনো সমস্যায় পড়লে কিংবা কোনো বিষয়ে না জানলে আহমদ সাহেবের শরণাপন্ন হন। আহমদ সাহেব হাসি মুখে তাদের সমস্যার সমাধান করে দেন। আহমদ সাহেব একজন সাহিত্যপ্রেমী মানুষও বটে। তিনি নিজে প্রচুর বই পড়েন। তাই তার বাবার দেখা দেখি তার বড় ছেলে হাসানও ক্লাসে বই ছাড়া অনেক বই পড়েন। আহমদ সাহেব ছেলের উৎসাহ দেখে মনে মনে খুশি হন। তিনি নিজে তার জন্য নানান উপদেশমূলক গল্পের বই কিনে আনেন। আহমদ সাহেব নিজের জায়গায় ছোট একটি পাঠাগার গড়ে তুলেছেন।
সেখানে তিনি এলাকার জ্ঞান পিপাসু লোকেদের জন্য নিজের কেনা বিভিন্ন বিষয়ে বই ধর্মীয় রেখেছেন। গ্রামের এই লাইব্রেরিতে তিনি একটি দৈনিক পত্রিকারও ব্যবস্থা করেছেন। এই জন্য আহমদ সাহেবের বড় ভাইয়েরাও আহমদ সাহেবকে অনেক কথা বলেন, কিন্তু আহমদ সাহেব এসব কথায় কান দেন না। হাসান বাবাকে খুব ভালোবাসেন, কিন্তু বাবার সামনে গেলে ভয়ে চুপসে যায়। তবে তার বাবা চায় ছেলের সাথে সহজ হতে। সম্পর্কের অন্যরকম একটা দেয়াল দুজনের সামনে আর 10টা বাবা ছেলের সম্পর্কের মতো অনায়াসেই দাঁড়িয়ে যায়। হাসান জানে তার বাবা 8-10টা বাবার মতো নয়। বাবা যেমন শাসন করেন, তেমনি অনেক ক্ষেত্রে বন্ধুর মতো চলারও চেষ্টা করেন। সাপ্তাহিক ছুটির দিন সকালে আহমদ সাহেব ছেলে হাসানকে নিয়ে মর্নিং ওয়াক করেন। হাসানের কাছে তখন পৃথিবীটা অন্যরকম লাগে। ইচ্ছে করে বাবাকে বলতে, বাবা তুমি সব সময়ের জন্য আমাদের সাথে থেকে যাও। কিন্তু সে কথা কখনোই বলা হয়নি হাসানের। একদিন রাস্তায় পাড়ার ছেলেরা তাস খেলছিল। হাসান সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই খেলা দেখছিল। হাসানের বাবা রাস্তা দিয়ে যাওয়ার সময় হাসানকে সেখানে দেখতে পায়। তিনি হাসানকে সেখানে কিছু বলেননি, কিন্তু হাসান বাড়ি ফিরে এলে তাকে বেদম বেদম প্রহার করেন। সেই সাথে বলতে থাকেন, আমি তোমাকে জন্ম দিয়েছি পাড়ার বদনাম ছড়ানোর জন্য নয়। এসব তাস জুয়া যারা খেলে তারা সমাজের কাছে সবসময় খারাপ লোক বলে বিবেচিত হয়। বাবার হাতে প্রচণ্ড মার খেয়ে রাতের বেলা হাসানের প্রচণ্ড জ্বর আসে। রাতে হাসানকে কোলে করে তার বাবা ডাক্তারের কাছে নিয়ে যায়। সে রাতেও ছিল প্রচণ্ড ঝড়। নিমেষেই হাসান মারের কথা ভুলে যায়। বাবার প্রতি শ্রদ্ধায় মাথা নত করার ইচ্ছা জাগে। সেদিন অনেক রাত পর্যন্ত জেগে হাসানের বাবা হাসানকে ডাক্তার দেখিয়ে বাড়ি নিয়ে আসে। রাতে হাসানের ঘুম লেগে এলে বাবার কান্না শুনতে পায় হাসান, কিন্তু ইচ্ছে করে আর জাগেনি। বাবার মমতা আর ভালোবাসার কাছে নিজেকে সেই রাত্রে সঁপে দেয়। মনে মনে প্রতিজ্ঞা করে সমাজে ভালো ছেলে হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবে, যাতে করে বাবাকে যেন তার জন্য কোনো অপবাদ না সইতে হয়। চলতে চলতে হাসান ও হাসানের বাবার কত রকমের কথা। ফিরে আসি গল্পের প্রথমে। বৃষ্টিতে কাকভেজা হয়ে হাসান এবং তার বাবা মৃত বাড়িতে প্রবেশ করেন। হাসানের মা রিকশা থেকে নেমে ঘরে প্রবেশ করে। মৃত বাপকে দেখতে পান সাদা কাফনে খাটিয়ার উপরে। তার চোখ থেকে প্রবাহিত হতে থাকে বাঁধভাঙ্গা অশ্রু। তার মন চাচ্ছিল চিৎকার করে গগন বিদায়ী কান্না পুরো পাড়ায় মাতিয়ে তুলতে, কিন্তু সেদিন তিনি একটি ধর্মীয় বইয়ে পড়েছেন, মৃত ব্যক্তির শোকে এভাবে চিৎকার করে কাঁদা মোটেও উচিত নয়। তাই অনেক কষ্টে নিজেকে এ থেকে বিরত রাখেন। হাসানের খালামণিরা তার আম্মুকে পেয়ে পুনরায় শোকাহত হন। হাসানের কাছে এই দৃশ্য একেবারে অপরিচিত। হাসানকে জড়িয়ে ধরে যখন তার আম্মু এবং খালামণিরা নানার হরেক রকমের স্মৃতি স্মরণ করে উচ্চ আওয়াজে কাঁদতে থাকেন, তখন তাদের কান্নার প্রভাবে হাসানেরও চোখে পানি এসে যায়। অন্যদিকে হাসানের হাসি খুশির বাবার চোখ রক্তবর্ণ হয়ে আছে। হাসানের বাবা তার নানার খাটিয়ার পাশে বসে আছেন মাথা হাত দিয়ে।
তার চোখে থেকে অনবরত গড়িয়ে পড়ছে অশ্রুমালা। হাসান তার আম্মুর অনুভূতি বোঝার চেষ্টা করলো, কিন্তু তার বোধগম্য হলো না। শুধু মনে হতে লাগলো হাসান যেমন তার বাবাকে ভালোবাসেন, তেমনি তার আম্মু বোধহয় নানাভাইকে অনেক ভালোবাসেন। হাসানের নানার মৃত্যুতে হাসান সবচেয়ে বড় আঘাত পেল তখন যখন তার নানাকে কাফন মোড়ানো হলো। হাসান তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, নানা ভাই কি আর আমাদের মধ্যে ফিরে আসবে না? তার বাবা উত্তরে বলল, না বাবা, যে মারা যায় সে আর কখনোই এই পৃথিবীতে ফিরে আসে না। তার আদেশ উপদেশগুলো শুধু ঘিরে থাকে আমাদের মাঝে, আর থাকে তার কর্ম ও কীর্তি। এ নিয়ম সবার জন্যই। হঠাৎ করে হাসান দেখতে পেল তার বাবা সকলের অগোচরে চোখে পানি মুছছে। হাসান দেখেও না দেখার ভান করল। আজ নিজেকে কেমন যেন বড় বড় মনে হচ্ছে তার। যথাসময়ে হাসানের নানার জানাজা হয়ে গেল। এরপর মসজিদের পার্শ্ববর্তী কবরস্থানে তাকে দাফন করা হলো। সকলে দোয়া দুরুদ পরে কবরে মাটি দিল। হাসানের কাছে মনে হলো এটাই সকলের শেষ ঠিকানা। শোকাহত বাবা হাসানকে বলল, হাসান এদিকে এসো, দেখো মানুষ মারা গেলে এভাবেই দাফন করা হয়, এটা ইসলামের নিয়ম। বিভিন্ন ধর্মের মানুষ নানা নিয়মে এই কাজ করে। কেউ চিতায় আগুন জ্বালিয়ে শরীর পুড়ে ছাই করে, কেউ বাক্স করে মাটির নিচে রাখে। কিন্তু আসল কথা হলো মানুষের শরীর হলো একটি মিডিয়া। মানুষের রুহ এবং মিডিয়াতে যতদিন থাকে ততদিন এই শরীর সব কিছুতেই সব কিছু করতে সক্ষম হয়। আর যখন সেই মিডিয়া থেকে রুহ চলে যায় তখন সব শূন্য হয়ে যায়, তখন আর এই শরীরে কোনো মূল্য নেই। হাসান বাবার সব কথা শুনে বুঝতে পারল, কিন্তু কষ্ট ভরা চোখে ফ্যাল ফ্যাল করে তার বাবার দিকে তাকিয়ে রইল হাসান। মন দিয়ে শুনছিল তার বাবার কথা, কি বলছে তার বাবা, কি জ্ঞান দিচ্ছে তার বাবা। তার বাবার প্রতি শ্রদ্ধা যেন আরো বেড়ে চলেছে। তো বন্ধুরা, একজন আদর্শ বাবার গল্প আজকের মতো এটুকুই। বাকি গল্পটুকু শোনা হবে গল্পের দ্বিতীয় পর্বে। তো বন্ধুরা, কেমন লেগেছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার এই গল্পে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আর একটি লাইক ও একটি শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে দ্বিতীয় পর্ব নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।